তোমাকে আগে নেবো তোমাকে।
হ্যালো ভিউয়ার, দেখতে পাচ্ছ ধান কাটার ফলে ধান কাটার ফলে যে এফেক্ট রাস্তা শুরু হয়েছে সেটা দেখতে পাচ্ছেন। ধান কাটার ফলে ফোর হুইলার ট্র্যাক্টরে যে অবস্থা করেছে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, রাস্তার অবস্থা খুবই খারাপ। এই দু চাকা গাড়ি আর বেশি করে সাইকেল মোটর সাইকেল যাতায়াতে খুবই অসুবিধা। তাই গ্রামবাসীরা ঐক্যবদ্ধভাবে রাস্তা পরিষ্কারের কাজে নেমেছে। যার কারণ এদিকে রাস্তা পরিষ্কার না হলে রাস্তা অনেকের হাত পা চোট লাগতে পারে। তাই জন্য সকলে গ্রামবাসী মিলে রাস্তা পরিষ্কার কাজে নেমেছে।
ওই হাত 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 দেখে
ফোর হুইলার ট্র্যাক্টর এবং ধান কাটার মেশিনের ফলে যে রাস্তায় যে কাদা উঠেছে মাঠ থেকে, তাতে মানুষের বিপদ হয়ে যেতে পারে। তার জন্য সকল গ্রামবাসীদের উদ্যোগে রাস্তা পরিষ্কার কাজ হচ্ছে।
লাইভ দেখে নি। হ্যাঁ, ওষুধ দিলাম, কোনো কাজ হলো না তেমন কিছু।
আর এই রাস্তার এত রাস্তা খারাপের মধ্যে দিয়েও আমি মানুষের পাশে চলে এসেছি পরিষেবা দিতে গিয়ে।
আর কালকে চেম্বারে যাবে, খাবার ওষুধ দেবো আর ব্যায়াম দেখিয়ে দেবো, ব্যায়ামটা করবে, ঠিক আছে?
এমন একটি মানুষটিকে আগে আমি চিকিৎসা করেছিলাম, তাই আজ তার সাথে আবার দেখা হয়ে গেল।
আর ইঞ্জেকশন দেবো, ঠিক আছে? ইঞ্জেকশন আনলে হবে না।
সে কিছু আমাকে কিছু বলছি, তার চিকিৎসা পরিষেবা নিয়ে দেখ শুনুন সবাই ভিডিওটা। আর ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন।
এলাম তাহলে, ঠিক আছে? কাকা কেমন আছেন? আছেন কেমন? কাকা দেখা হয়নি, অনেকদিন দেখা হয়নি, এক মাস দেখা করা হয়নি। এই সামনে আসুন, সামনে সামনে আসুন, সামনে ভিডিও আছে, সামনে আসুন। ওই বসুন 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 এখানে।
সামনে
ওই বসুন বসুন বসুন
না আমার হয়ে গেছে।
বসুন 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 এখানে বসুন। হ্যাঁ বসুন।
মোটামুটি এখন রয়েছে, চলছে কোনো রকম, তবে বেশি জোর নয়, তবে একটু দুর্বল লাগছে শরীর, একটু কীরকম মাথা ঘুরছে।
জন্য শরীর দুর্বল লাগছে? তাহলে আগে তো ভিটামিন দিয়েছিলাম, তারপর একটা লাগবে নাকি, দেবো নাকি ভিটামিন?
দিলে তো খুব ভালো হয় বাবা।
তাহলে কাল কালকে তো সকালে, সকালে কাল সকালে কী করবেন?
তবে কিন্তু ওই ওই হ্যাঁ, সকাল ঘরেই থাকবো, আমি কোথাও যাবো।
সকাল আটটার সময় কী করবেন? তাহলে একসঙ্গে দুদিন চলে যাবেন, চেম্বার চলে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে, যাবো
ওই আটটা সাড়ে আটটা।
চলে যাবেন চেম্বার, ঠিক আছে?
চেম্বারে।
চেম্বার চলে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে, ধন্যবাদ।
আর
তোমার পাশে থাকি আমরা, আমাদেরকে পাশে দেখুন।
হ্যাঁ এটাই
আপনাকে আমরা সমাধান খুব সমাধান করছি, সমাধান দেবো।
একদম একদম একদম
আমরা গরিব মানুষ, আপনার চিকিৎসা খুব পছন্দ, আমরা সেইটাই আমরা বক্তব্য রাখছি। আমাদের ডাক্তারবাবু বাড়ি বাড়ি এসে আমাদের চিকিৎসা করেন, এইটাই আমাদের খুব প্রিয় মনে করি।
একদম একদম ঠিক আছে। কাল যাবে, হ্যাঁ? সকাল আটটা সাড়ে আটটা আমি না আসবো, তারপরে যাবে, হ্যাঁ সাড়ে আটটার সময় যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো ঢুকবে
এলাম তাহলে, হ্যাঁ?
হুম।
ডাক্তার, তুমি তো এইদিকে ঢুকবে।
ঠিক আছে। হ্যাঁ আমি এদিকে ঢুকছি।
চলো বোনটি, বলো কী হয়েছে?
ওই যে হাতের ব্যথা।
হাতে ব্যথা কমে নাই? ওষুধ ওষুধ দিলাম যে কমে নাই?
হ্যাঁ হ্যাঁ, কমেছে কমেছে।
কমেছে?
হ্যাঁ,
তাহলে কী এখন কী অসুবিধা আছে?
এখন ওই পুরোটা কমে নাই।
পুরোটা কমে নাই?
না,
আচ্ছা, আরে ব্যায়াম করতে, হাতে ব্যায়াম করতে হবে।
ব্যায়াম করছি, রেতে শুয়ে উঠে বসি, ওই ডান হাতটা তুলছি, এরকম করছি, আবার এরকম করছি।
আচ্ছা, তাহলে আগের থেকে ওষুধ কি অনেকটা কমেছে তাই তো?
হ্যাঁ, কমেছে।
এখন অল্প অল্প আছে নি?
আছে, তবে এই হাতটা যখন তুলছি না, এইখানটাই লাগছে, ওই সেরাটা।
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে এখন তো তোমাকে যা বুঝতে পারলাম তাই ইঞ্জেকশন লাগবে একদিন পর পর। তো এখন এখানে হবে না, তোমার চেম্বার কাল সকালে দেখা করতে হবে, কারণ এখানে তো ইঞ্জেকশন দেওয়া যাবে না, ব্যথা বড়ি বেশি খাওয়া যাবে না।
হ্যাঁ, আমি তোমাকে বলেছিলাম ইঞ্জেকশন।
হ্যাঁ, তোমাকে ওই ইঞ্জেকশন দিতে হবে একদিন পর পর, কাল তাহলে চেম্বারে যাবে, বুঝতে পারলে?
বেশ, ঠিক আছে,
চেম্বারে যাবে
কটার সময় যাবো?
ওই সকাল আটটা সাতটা আট সাড়ে আটটার সময় যাবে, ঠিক আছে? আমি চেম্বারে থাকবো।
বাস।
আগে তো অনেক কমেছে, কিন্তু সম্পূর্ণভাবে কমে নাই।
হ্যাঁ, না
এটা ব্যায়াম ট্যায়াম করবে, ঠিক আছে? ব্যায়াম ট্যায়াম করবে।
না, এরকম করছি, হাত তুলছি।
হুম, ব্যায়াম করলে সে শরীরটা ভালো ইয়ে হয়।
হ্যাঁ, ইঞ্জেকশানটা সেদিনই তোমাকে আমি ইঞ্জেকশন মনে হয় নিতে হবে।
You have an incoming call from plus.
হ্যাঁ।